ফিলিস্তিনের জয় হোক, ফিলিস্তিনের জয় হোক।
কি বলবো ভাই, কোনো ভাষা নাই। পৃথিবী বোধহয় এরকম নিষ্ঠুরতা দেখে নাই ভাই, কি বলবো, ভাষা নাই, কোনো ভাষা নাই, আমাদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা থাকলে দেখাই দিতাম, কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো ক্ষমতা নাই ভাই, কথা বলার মতো অবস্থা নাই। এরকম মুসলিম মাটির সাথে মিশাই দিতেছে। যাদের ক্ষমতা আছে, যে দেশগুলো পারে, সৌদি থেকে আরম্ভ করে এক সৌদি যথেষ্ট ছিল এই যুদ্ধ থামানোর জন্য। এই সৌদি তো কিচ্ছু করতেছে না। এই সৌদিকে বয়কট করা উচিত, হজ উমরা সব বয়কট করা উচিত। এদের পিছনে হজই হবে না, উমরাই হবে না। এরা জুলুমকারীদের সাহায্যকারী। আর অন্যান্য দেশ মুসলমান যারা আছে তাদের যদি খালি একটু সহায়তা করতো এই সৌদি, তাহলে এটা থামানো 5 মিনিটের ব্যাপার। এটা সমস্ত দায় ভার সৌদির আগে, পরে অন্যান্য দেশের। আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করতে পারবো? আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহর কাছে দয়া চাওয়া ছাড়া আমাদের কোনো ক্ষমতা নাই বাবা। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিছু করার নাই। কিন্তু কেউ ঘরে বসে থাকবে না, যে যেখানে যতটুকু পারো প্রতিবাদ করো। কারণ কিয়ামতের পরে যখন পুনর্জীবিত হব তখন সবাইকে জবাব দিতে করতে হবে, আমাকেও করতে হবে, আপনাকেও করতে হবে। ঘরে বসে থাকবেন না, যতটুকু পারেন এক পা হাইটে হইলেও আপনারা চেষ্টা করেন। আমার তো মনে হয় কোনো চেষ্টা করলে বিফল হওয়ার কথা না, চেষ্টাটা করতো, পরে দেখা যেত পারে কি না পারে। কিছু কার্যক্রম করা উচিত সবারই, তার প্রেক্ষাপট থেকে সবারই কিছু না কিছু কার্যক্রম করা উচিত। আমি অনুরোধ করব যে যেখানে যে অবস্থায় আছে সেখান থেকে প্রতিবাদী একটা পদক্ষেপ নিক, সেটা যে কেউ হতে পারে, সাধারণ জনগণ থেকে আর্মি, ডক্টর ইউনূস থেকে আরম্ভ করে যে কেউ যে কোনো অবস্থান থেকে। তো আপনারা সবাই প্রতিবাদ করেন, কতটুকু হবে না হবে এটা আল্লাহ দেখবে। আপনারা চেষ্টা করেন, চেষ্টা করতে ত্রুটি যেন না থাকে, জবাবদিহিতা যেন আল্লাহর কাছে থাকে। আপনারা যেন, আমরা যেন উত্তর দিয়ে বলতে পারি যে আল্লাহ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনারা চেষ্টা করলেন না, তাহলে তো হবে না। যে যেখানে যে অবস্থায় আছেন, সেনাবাহিনী থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণ এবং ডক্টর ইউনূস থেকে আরম্ভ করে সবাই যেন চেষ্টা করে। আমার কথা হইলো এটা, পরে কি কাজ হবে আল্লাহ কোন উসিলায় কাকে তুলবে, কাকে সাহায্য করবে, এটা আল্লাহই ভালো জানে।
নরেন্দ্র মোদীর ফাঁসি, ডোনাল্ড ট্রাম্পের ফাঁসি,
ইসরায়েলের হামলায় আমার ফিলিস্তিনি শিশু সহ মা বোনরা যারা নিহতবরণ করেছে, আমি সেজন্যই আজকে বিবেকের তাড়নায় যে এভাবে আর হত্যাযোগ্য হতে দেওয়া যায় না। আমার শিশু ভাইরা কেউ অনাহারে কান্না করছে, কেউ পানি পাচ্ছে না, পিপাসায় মারা যাচ্ছে। এবং দেখছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে বোমার আঘাতে উড়ে তারা আকাশে উড়ে যাচ্ছে। এ বর্বরতা আর সহ্য করতে পারছি না। এবং আমি বলবো যে সারা বিশ্বে আমাদের অনেক মুসলিম কান্ট্রি আছে যারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না। ওআইসি নামে একটা সংগঠন আছে, তারাও কোনো পদক্ষেপ নিচ্ছে না। এবং আপনারা জানেন জাতিসংঘ বরাবর যে কোনো রাষ্ট্রে গিয়েই বলে যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আসলে তারা মানবতার কথা বিশ্বাস করে। আসলে তারা আজ পর্যন্ত এই যে আমার ফিলিস্তিনি ভাইদের জন্য কি করেছে, কিছুই করতে পারে নাই। তাই আমি বলবো গুতেরেসকে যে আর কোনোদিন আপনি কোনো রাষ্ট্রে মানবতার কথা নিয়ে যাবেন না, তাহলে সারা বিশ্বের মুসলমান আপনাদেরকে জাতিসংঘ নামে জুতা পিটা করবে। এবং আমি আরেকটা কথা জোরালোভাবে বলতে চাই যে ইসরায়েলের পণ্য বিক্রি করে বিভিন্ন রাষ্ট্র থেকে যে অর্থ কামাই করে, সেই অর্থের অস্ত্র কিনে আমার মুসলিম ভাইদের উপরে ব্যবহার করে। সে আমরা বলবো ইসরায়েলের এবং আমেরিকার যত পণ্য আছে আমরা বয়কট করব এবং সারা বিশ্বের সকল মুসলমান এই পণ্যকে বয়কট করব। জয় হোক ফিলিস্তিন, জয় হোক ফিলিস্তিন।
সকল দেশবাসীকে আমরা জানাতে চাই যে ইসরায়েলি এবং আমেরিকা যত পণ্য আছে আমরা বয়কট করবো ইনশাল্লাহ। ইসরায়েলি এবং আমেরিকা যত পণ্য আছে আমরা বয়কট করবো ইনশাল্লাহ।
ফিলিস্তিনের জয় হোক, ফিলিস্তিনের জয় হোক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।